এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে কথাটা বলবার চেষ্টা করছি, আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে চাইছি না, জিতেন্দ্র আছেন, তিনিও বলবেন, আমি সংক্ষিপ্ত করার জন্য যেগুলো বলছি, এগুলো তো দৈনন্দিন জীবনের জ্বলন্ত যে সমস্যা। এখানে সমাজতন্ত্রের কথা কেউ বলছে না, পুঁজিবাদ ধ্বংস হোক এ কথা কেউ বলছে না, সাম্রাজ্যবাদ নিপাত যাক এ কথা কেউ বলছে না। সেদিন মাত্র নির্বাচিত হয়ে বিজেপি সরকার হয়েছে, কিসের নির্বাচিত? কত ভোট পেয়েছে? আঠারোতে একান্ন ভোট পেয়েছে, তেইশে ভোট পেয়েছে উনচল্লিশ, এর মধ্যে পনেরো থেকে সতেরো ভাগ ভোট ভোটের অধিকারই হরণ করেছে, প্রতারণা প্রবঞ্চনা করে, রিগিং করে। এই সংখ্যা উনত্রিশ করে তারা নিজেরাও জানে তারা কিভাবে উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কি করে তেত্রিশ আসন তারা তিপ্রামথার সহযোগিতা নিয়ে বামফ্রন্টকে আটকাবার জন্য তারা ব্যবস্থা করেছে, তারা জানে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা আপনাদের কাছে বলতে চাইছি, কংগ্রেস সরকারের হাত থেকে একষট্টি জন পার্লামেন্টে বামপন্থী ফ্রন্টের সাংসদ তিনটা গুরুত্বপূর্ণ দাবি আদায় করেছিল। একটা রেগা, দ্বিতীয় হচ্ছে বনাধিকার আইন, যেখানে যারা বনে বসবাস করছেন বছরের পর বছর ধরে, বিশেষ করে উপজাতি অংশের মানুষ, সেই বনের মালিক তারা হবে, সেই জমির মালিক তারা হবে, সীমানা নির্ধারণ করে দেওয়া হবে, বিক্রি করতে পারবে না। তার অবর্তমানে তার ছেলে, ছেলের অবর্তমানে তার ছেলে, পরম্পরাগতভাবে তারা এটা ভোগ করতে পারবে। তাদের জমির কেউ জবরদখল করতে পারবে না, সরকারও পারবে না। এবং এই জমি কোনো গুরুত্বপূর্ণ কাজে লাগাতে গেলে পর তাদের মতামত যদি থাকে, বিকল্প ব্যবস্থা করার পর তবে এই জমি নেওয়ার প্রশ্ন আসবে, না হলে নাই। এই যে আইন, রেগার পাশাপাশি এই আইনটাও বড় বড় পুঁজিপতি যারা শিল্প কল কারখানা সম্পূর্ণ কুক্ষিগত করেছে, এখন কৃষি কৃষি জমি তাকে তার দিকে তাদের লোলুপ দৃষ্টি গেছে, ওটাকে কুক্ষিগত করবার জন্য চেষ্টা করছে, যার সপক্ষে কেন্দ্রের সরকার তাদের নির্দেশে তিনটা কৃষি বিরোধী, কৃষক বিরোধী সর্বনাশ আইন তৈরি করেছে, লড়াই হয়েছে, বাধ্য হয়েছে এগুলি তুলতে, কিন্তু মূল দাবি এখনো তারা কার্যকরী করেনি। তারা চাপ সৃষ্টি করছে, এই বনাধিকার আইন থাকলে ওখানে আমরা ঢুকবো কি করে? পাহাড়ি জমির চাইতে উপরের জমির চাইতে তাদের মূল লক্ষ্য হচ্ছে পাহাড়ের নিচে প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, সোনার খনি।
ওগুলোর দিকে তাদের নজর। কিন্তু এই যে বন সংরক্ষণ আইন, অধিকার আইন, বামপন্থীদের চাপে যেটা ডক্টর মনমোহন সিংয়ের সরকার করতে বাধ্য হয়েছিলেন, অনেক আপত্তি সত্ত্বেও, এটা বাধা হচ্ছে। কাজে বিজেপি সরকার আমাদের পয়সা কড়িতেই তো ভোট করে তোমরা ক্ষমতায় এসছো, এটাকে বাতিল করতে হবে, এটা বাতিল করে দিয়েছে। এমনভাবে আইনটাকে সংশোধন করেছে। আমাদের ত্রিপুরায় সীমান্ত এলাকা থেকে একশো কিলোমিটারের মধ্যে কোথাও এই আইনটা কার্যকরী হবে না। তার মানে কোথায় যে লক্ষাধিক মানুষের জমি চিহ্নিত করে খুঁটি বসিয়ে আপনার হাতে কাগজপত্র তুলে দিয়ে গেছে বামফ্রন্ট সরকার, যেটা বলবার চেষ্টা করেছিলেন রাধাচরণ, এই সমস্ত অধিকারগুলি হরণ করবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে লড়াই না করলে তো চলবে না। আর একটা গুরুত্বপূর্ণ আইন কি? তথ্য জানবার অধিকার, নাগরিকদের অধিকার, এটা গণতান্ত্রিক অধিকার। যারা ভোট দিয়ে সরকার তৈরি করে, সরকার নানা কথা বলে সরকারে যায়, ক্ষমতায় বসে উল্টোপাল্টা কাজ করে, জনগণের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে। এই বিষয়গুলো জানবার জন্য কি বলেছে, কি করছে, কত টাকা খরচ করছে, তাতে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, এগুলো জানবার জন্য তথ্য জানার অধিকার। এই আইনটাকেও বিজেপি সরকার ধ্বংস করে দিয়েছে। আমি তিনটা আইনের কথা বললাম। তাহলে এরাই কেন্দ্র, এরাই রাজ্যে। তাহলে এদের কাছে বেকার বলেন, কৃষক বলেন, ক্ষেত মজুর বলেন, শিক্ষক, কেরানি, কর্মচারী, মধ্যবিত্ত, মেহনতি মানুষ, কারোর কিন্তু সমস্যার সমাধানের কোনো নিশ্চয়তা নেই। উপজাতি তফসিলি ওবিসি সংখ্যালঘু সম্মানিত হতে হবে। আপনারা শুনছিলেন আমাদের নেতৃত্বের মুখ থেকে, নরেশও বলেছেন, এর আগে যুবনেতাও বলবার সময় বলেছেন, এই ত্রিপুরার আজকে এই যে অগ্রগতি, তার পেছনে ঐক্যবদ্ধ যে লড়াই, তার যে ঐতিহ্য, সেটা উল্লেখ করার চেষ্টা করেছেন। এখন আমরা কি দেখছি? তিপ্রা মথা বিজেপিকে রক্ষা করার জন্য আবার সেই পুরনো স্লোগান, পনেরো লক্ষ উপজাতি ঐক্যবদ্ধ হতে হবে। তা তারা তো আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এডিসিও দিয়েছেন, তেরো জন বিধায়কও দিয়েছেন, উনিশ ভাগ ভোটও দিয়েছেন। এই উপজাতিদের জন্য, এমনকি এডিসির মধ্যে আপনারা কি করছেন? এডিসি তো লুটের রাজত্ব চলছে। মাসের শেষ প্রথম সপ্তাহে এডিসি কর্মচারী কবে বেতন পাবেন তার কোনো নিশ্চয়তা নাই। রাস্তাঘাট ভেঙে চৌচির, স্কুলে মাস্টার নাই, কলেজে প্রিন্সিপাল নাই, সাবজেক্ট টিচার নাই, হাসপাতালে ডাক্তার কম, নার্স কম, প্যারামেডিক্স কম, সমস্ত ঔষধ, একটা ছোট্ট অপারেশন হলে পর সুই, সুতা, গজ, ব্যান্ডেজ সব কিনে দিতে হয়। রেশনের দোকান ঠিক মতো দোকান খুলে না, এক সপ্তাহের রেশন চার সপ্তাহ ঘুরে ঘুরে সংগ্রহ করতে হয়, কোনো কথা বলবার সুযোগ নাই। এই যেমন না হলো, তারাই কালকে হিসেব দিয়েছে ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার ঘর বাড়ি নষ্ট হয়েছে, তার মধ্যে অর্ধেকের বেশি উপজাতি জনগণের, অনুপজাতি অংশের মানুষ হয়েছে এডিসি এলাকার মধ্যে। কোথায় তিপ্রা একজনই তো নেতা, রাজবাড়ি দেখিয়ে আর কতদিন মানুষকে ভুলিয়ে রাখবেন? জবাব যখন চাইছে জবাব দিতে পারছেন না, নিজেকে গুটিয়ে রাখবার চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন। যেটা বলতে চাইছেন বিভ্রান্ত যে একটা অংশ হননি ঘটনা তত না, জীবনের অভিজ্ঞতা, অভিজ্ঞতাই তো জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। এদের চেহারা উন্মোচিত হয়ে গেছে, উদ্ঘাটিত হয়ে গেছে। তাদের।